হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে থাকছে একটা দুই হাজার ভি এর ডিএসপি পিওর সাইন ওয়েভের IPS. তো ডিএসপি IPS কিন্তু সবসময়ই আপনার ফিক্সড ভোল্টেজ আউটপুট দেয়। তো এটা আমরা একটা মোটর চালানোর জন্য তৈরি করছি, এক হর্স পাওয়ারের একটা মোটর চলবে এই আইপিএসটা দিয়ে। তো এখন চলেন এটার সামনের সাইডে আমরা কি ব্যবহার করছি, ভিতরে কি ব্যবহার করছি, সবকিছুই একে একে দেখা যাক। প্রথমে দেখেন এখানে যে ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটালি আপনাকে দেখাই দিবে যে IPS এর ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, ইনপুট কারেন্ট কতটুকু আছে, আউটপুট কারেন্ট কতটুকু আছে, কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ নিচ্ছে, তো IPS অফ কি অন, সবকিছুই কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর এর সামনের সাইডেই একটা অন অফ সুইচ দেওয়া আছে, যেটার দ্বারা অন করলেই আইপিএসটা কিন্তু অন হয়ে যাবে। এখন এটা দেখেন ইনভার্টার মোড দেখাচ্ছে। এটার দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইনভার্টার অন আর একটা হচ্ছে ইউপিএস অন। যদি কম্পিউটার চালাতে যান তাহলে অবশ্যই আপনাকে ইউপিএস অন মোডটাই দিতে হবে। ইউপিএস অন মোডে দিলে এক মিনিট পর পর একটা বিপ সাউন্ড দিবে, যে ইউপিএস এর ঠিক যেরকম সাউন্ডটা দেয় ওরকম একটা সাউন্ড দিবে। এখন IPS মোডে আছে, যার কারণে এ কিন্তু কোনো সাউন্ড দিচ্ছে না। আর এখন দেখেন আইপিএসটা যেহেতু অন করা, এটা লোড কিন্তু জিরো জিরো ওয়াট, কোনো লোড নাই। আর উপরে আমাদের পেজের শর্ট নেমটা শো করছে। তো এখন চলেন এটার ভিতরে কি পার্টস আমরা ব্যবহার করছি, তো এগুলো আপনাদেরকে একটু দেখাই। আইপিএসটা এখন অফ থাক, এখন ভিতরটা আগে দেখি, তারপরে আবার অন করব। IPS এর ভিতরে প্রথমে যে জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে, এটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা যত হেভি মানের হবে এবং যত ভালো হবে আইপিএসটার লাস্টিংটা ততটা হেভি হবে। তো এখানে আমাদের ট্রান্সফরমার দেখলে বুঝতে পারছেন কতটা হেভি মানের, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার। আউটপুটের ওয়ারিং এর যে তারগুলো আছে এগুলো আমরা কিন্তু কপার দিয়েছি। এখানে যে সিটিটা ব্যবহার করছি এই সিটিটাও কিন্তু একটা ভালো মানের সিটি। এখানে অনেকে লো কোয়ালিটির সিটি ইউজ করে, যার কারণে কিছুদিন পর পর প্রবলেম হয়। তো আমরা এমনভাবে কাজটা করছি যাতে একটানা আপনি পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারেন। তো এখানে দেখেন আমরা একটা কিন্তু সার্কিট ব্রেকার ব্যবহার করছি, যদিও এপাশে সার্কিট ব্রেকারের নামটা দেওয়া নাই, আমরা পিছন সাইডে যখন দেখব তখন সার্কিট ব্রেকারটা দেখতে পারবো। আর এখন চলেন এর সার্কিটটা কেমন আছে। এর উপরে দেখেন এর সার্কিটটা, সার্কিটটা কিন্তু খুবই ভালো মানের একটা সার্কিট এখানে আমরা ইউজ করতেছি। আর যে সার্কিটের সঙ্গে যে হিটসিং গুলো আছে, হিটসিংটা দেখেন কতটা বড়। তো এটা কিন্তু লং টাইম চললে মানে হিটটা, মোসফেটের হিটগুলো এখানে আসবে, এটা কুলিং ফ্যান দিয়ে এটা ঠান্ডা হয়ে যাবে। তো এ কারণে IPS এর কিন্তু খুব তাড়াতাড়ি কিছুই হবে না। এই আইপিএসটা আমরা মূলত মোটর চালানোর জন্য তৈরি করছি, যার কারণে এখানে মোসফেট কিন্তু আমরা ব্যবহার করছি দশটা দশটা বিশটা। তো এটা একটা এক হর্স পাওয়ার মোটর চলবে যেহেতু, সেহেতু আমরা চেষ্টা করছি মোসফেট গুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেওয়ার। এই আইপিএসটায় আমরা মোসফেট ব্যবহার করছি মোট দশ দশ বিশটা।
তো মোসফেটগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যারা মার্কেটে আপনাদেরকে কম দামে IPS দেয়, তো তাদের কিন্তু এখানটাও অনেকটা কারচুপি থাকে। যেটা হচ্ছে এই মোসফেটগুলো যদি অরিজিনাল না হয় তাহলে এটার দাম হয়ে যায় অর্ধেক। তারপর ট্রান্সফরমারটা যদি, এই যে ট্রান্সফরমারটা, এটা যদি কপার না দেয় তাহলেও কিন্তু এটার দাম হয়ে যাবে অর্ধেক। আর এখানে যে সার্কিটে আমরা যে পার্টসগুলো ব্যবহার করছি আপনারা একটু ভালো করে দেখেন, যদিও ভিডিওতে ভালো বোঝা যাবে না। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকটা পার্টস খুবই ভালো মানের দেওয়ার জন্য। আর এখানে যে কুলিং ফ্যানগুলো আমরা ব্যবহার করছি দেখেন, এই যে এই কুলিং ফ্যানগুলোও কিন্তু খুবই ভালো মানের। বারো ভোল্টের দুইটা কুলিং ফ্যান এখানে আছে, একটা বাতাস ভিতরে দিবে, আরেকটা বাতাস ভিতর থেকে বাইর করবে। তো এখন চলেন আমরা আইপিএসটা একটু অপোজিট সাইড ঘুরায় দেখাই। তো আমার এক হাত দিয়ে ভিডিও করার কারণে আমার একটু ঘুরাইতে প্রবলেম হচ্ছে, তারপরেও আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন যে আমাদের ওই পাশে কতগুলা মোসফেট ব্যবহার করছে আর ওই সাইডটা দেখতে কেমন। দেখেন এই সাইডটা আমাদের এখানে আর দশটা মোসফেট এখানে ব্যবহার করা। তো আপনারা একটু ক্লোজ করে দেখাই, মোসফেটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার কপি মোসফেট না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মোসফেট। আর এখানে যে পার্টসগুলো ব্যবহার করছি এগুলো সবগুলোই ভালো মানের আমরা ব্যবহার করছি। তারপর এখানে যে আউটপুটের যে কেবলগুলা, এই কেবলগুলাও আমরা চেষ্টা করছি ভালো মানের কেবল ব্যবহার করার জন্য। তো আরেকটা জিনিস দেখেন, তো এভাবে যদি আপনি নাড়াচাড়া করেন এটা কিন্তু আহ, নড়বে না, খুবই শক্তপোক্তভাবে এটা কিন্তু তৈরি করা। তো আপনারা একটু ভালো করে দেখলে বুঝবেন যে আমরা কতটা কোয়ালিটি নিয়ে আইপিএস গুলো তৈরি করি। তো আমাদের যেহেতু অনলাইনে অর্ডার আসে, অনলাইন থেকে আমাদের সেলস হয়, তারপর অনেক ফ্যাক্টরিতে আমাদের এই আইপিএস গুলা নেয়। আমরা এর আগে কিন্তু সবসময় ছোট IPS বেশি তৈরি করছি, তো এখন রিসেন্টলি আমরা এরকম বড় বড় IPS তৈরি করছি। তো একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে আইপিএস গুলার কোয়ালিটি কেমন। তো এগুলো আপনারা ইউজ করলে পাঁচ থেকে দশ বছর এগুলো কিছুই হবে না। তো এখন আসেন এটার পিছন সাইডের মানে বডিটা কেমন, পিছনে আমরা কি কি ব্যবহার করছি সবকিছু একটু দেখাই আপনাদের। এখন আসেন এটার পিছন সাইডটা একটু দেখাই। পিছনে এটার কি দেওয়া আছে দেখেন, পিছনে কিন্তু আমরা এখানে একটা ব্রেকার ব্যবহার করছি, এটা সুপার স্টারের একটা ব্রেকার। আর এখানে এসে ইউপিএস IPS এর যে মোডটা আছে, মানে আপনি ইউপিএস মোডে চালাবেন না IPS মোডে চালাবেন, এটা মানে সিলেক্ট করার জন্য একটা সিলেক্টর সুইচ দেওয়া আছে। এখানে ইনপুটে একটা ফিউজ আছে, আউটপুটে একটা ফিউজ আছে। আর এই ব্রেকারটা মূলত ইনপুটের জন্য কাজ করবে। আর এখানে ভালো মানের একটা কম্বাইন্ড বোর্ড আমরা এখানে ব্যবহার করছি। আর এই যে তারগুলোর কথা আগে বলছিলাম, এই তারগুলা কিন্তু আমরা সবসময় ভালো মানের দেই। আমাদের ছোট IPS হোক বড় IPS হোক, সবগুলোই আমরা ভালো মানের দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি আইপিএসটা অন করি। অন করলে দেখবেন এটার ফ্যানটার কেমন, মানে ফ্যান থেকে যদি বাতাস ফুললি না বের হয় তাহলে কিন্তু ভিতরটা আপনার ফুললি ঠান্ডা করতে পারবে না। যেহেতু এটা দিয়ে মোটর চলবে, এটা কিন্তু অনেকটা গরম হবে। তো এই গরমের জন্য আমরা ফ্যান দুটো দুই দিকেই ফিক্সড করা, এবং এই ফ্যানগুলা কেমন তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আইপিএসটা আমি এখন অন করলাম। এখন চলেন এটার ফ্যানটা কেমন দেখাই। হ্যাঁ, এটার ফ্যানের বাতাসটা হয়তো ঠিক মতো বোঝা যাবে না, তারপর আমি একটা মাউথ স্পিকার ধরলাম, দেখেন এটার বাতাসটা আপনারা হয়তো মানে একটু আওয়াজ পেলেও হয়তো বুঝতে পারবেন যে ফ্যানটা কতটা হাই স্পিডের ফ্যান। তো এই ফ্যান যেটা ব্যবহার করছি, এই ফ্যানগুলাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের ফ্যান। তো এখন চলেন যে এই আইপিএসটায় আউটপুটটা আসলে আসছে কিনা এটা আমরা একটু চেক। আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা এই IPS গুলা কম্পিউটারে চালানোর জন্য ব্যবহার করেন তাহলে কিন্তু এই অবশ্যই ইউপিএস মোডে দিতে হবে। তো ইউপিএস মোডে দিলে কিন্তু এটা তিরিশ সেকেন্ড পর পর একটা বিপ সাউন্ড দিবে, যেটা আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন। আর যদি আপনারা মোটর চালান তো মোটরের ক্ষেত্রে এই উপরে দিয়ে IPS মোড যেটা আছে এটাই দিয়ে দিতে হবে। দিয়ে দিলে এটা তখন মোটর চালানোর জন্য পারফেক্ট হয়ে যাবে। আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আউটপুট চলে আসছে। কম্বাইন বোর্ডের এখানে লাইট জ্বলছে, যেহেতু এখানে আমি ফুল লোডটা টেস্ট করতে পারতেছি না, তো ফুল এখানে কিন্তু আউটপুটটা চলে আসছে। তো এই ধরনের মোটর চালানো IPS কিংবা বাসাবাড়ির IPS কিংবা ফ্যাক্টরির জন্য IPS যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে অর্ডার করার সিস্টেম, এটার ডেসক্রিপশনে এটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে হবে। আর একটা কথা বলে সবসময় বলি যে আমাদের IPS গুলো কিন্তু কস্ট একটু বেশি, কারণ আমরা কাজে কখনো ফাঁকি দেই না, তো যার কারণে আমাদের IPS এর খরচটা একটু বেশি হয়। তো আপনাদের অনেকেই ফোন দিয়ে দাম জিজ্ঞেস করেন, আমরা যখন দাম বলি তো অনেকেই বলেন যে ভাই আপনাদের IPS এত কেন দাম, মার্কেটে আর অনেক কম দেওয়া যায়। তো আপনাদের সুবিধার জন্য বলে রাখি, আপনারা অনলাইনে সার্চ দিবেন, পঁচিশশো ভিএও যদি দিয়েও যদি সার্চ দেন দেখবেন অনেক প্রোডাক্ট বিক্রি করতেছে যেটা পঁচিশশো ভিএ বলে, কিন্তু এগুলো আপনি লোড পাবেন ষোলোশো সতেরোশো ওয়াট, তারা ওখানে অলরেডি লিখে দিছে। বুঝতেই পারছেন যে আমরা যে ট্রান্সফরমার গুলো ব্যবহার করছি, যে পার্টস গুলো ব্যবহার করছি, এগুলো খুবই ভালো মানের, যার কারণে আমরা বলতে পারতেছি যে আমাদের লোড ক্ষমতাটা একটু বেশি। তো এই কারণে আমাদের প্রোডাক্টের প্রাইসটাও বেশি। আর বেশি কিছু বললাম না। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে অথবা এই যে ভিডিওর নিচে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।